চীনের অস্থিতিশীল চাকরির বাজার ও কম খরচের ফলে অর্থনীতিতে চাপ, দুর্বল ভোগ্যপণ্য ক্রয় অর্থনীতির পুনরুদ্ধারে বাধা। চীনের কেন্দ্রীয় ব্যাংকের করা সর্বশেষ জরিপে দেখা গেছে, দেশটিতে এখনও দুর্বল চাকরির বাজার বিদ্যমান, ফলে দৈনন্দিন ভোগ্যপণ্য ক্রয় কমে গেছে এবং মানুষ সাশ্রয়ী ব্যয়ের দিকে ঝুঁকে পড়ছে। এই ফলাফল নীতি নির্ধারকদের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে, যারা দেশীয় খরচকে দু হাজার চব্বিশ সালের প্রায় পাঁচ পার্সেন্ট অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা অর্জনে চালক শক্তি হিসেবে দেখছিলেন। পঞ্চাশটি শহরে বিশ হাজার জন বাসিন্দাকে জরিপে সাক্ষাৎকার নেওয়া হয়। এর মধ্যে ছেচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত চাকরির অবস্থাকে অনিশ্চিত এবং ঝুঁকিপূর্ণ বলে বর্ণনা করেছেন। মাত্র দশ দশমিক পাঁচ পার্সেন্ট উত্তরদাতা জরিপে জানিয়েছেন তিন মাসের মধ্যে চাকরি পাওয়া সহজ ছিল বা কর্মসংস্থানের অবস্থা উন্নত হচ্ছে। এছাড়াও পিপিওসি কর্তৃক করা উদ্যোক্তাদের আলাদা একটি জরিপে দেখা গেছে যে প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট মনে করেন যে চাকরি, সরবরাহ ও চাহিদা সহকারে অর্থনৈতিক মৌলিক বিষয়গুলি শীতল হতে শুরু করেছে। এদিকে জরিপে অংশগ্রহণকারী প্রায় সত্তর পার্সেন্ট শহরের বাসিন্দা জানিয়েছেন তাদের আয় অপরিবর্তিত রয়েছে, যখন সতেরো পার্সেন্টের বেশি বলছেন যে এটি আগের তুলনায় হ্রাস পেয়েছে। জরিপে আরও দেখা গেছে জনসাধারণের ক্রয় ক্ষমতাও মন্দা রয়েছে। যুবকদের জন্য যথেষ্ট চাকুরি সৃষ্টি করা চীনের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। দীর্ঘ প্রায় দুই বছর করোনা ভাইরাস মহামারী থেকে জনসাধারণের ক্রয় ক্ষমতা এখনও পুরোপুরি পুনরুদ্ধার হয়নি, ফলে বেসরকারি খাতও এখন আর্থিক অনটনের অবস্থায় রয়েছে।